হাজরিন, আমার এই কথাগুলা আপনারা যারা হজ করেছে, উমরা করেছে, তাদেরকে জিজ্ঞাসা করবেন। যাদের হজ আল্লাহ কবুল করেছে, যাদের উমরা যাদেরকে আল্লাহ কবুল করেছে, জিজ্ঞাসা করবেন, এই কালো গিলাফের এই খানায় কাবা, এই খানায় কাবাকে একবার দেখে আসার পরে কারো মন স্থির থাকতে পারে না, কারো মন কখনো সন্তুষ্ট হয় না, বরং বারবার যেতে মন চায়, বারবার যেতে মন চায়, বারবার সেটা ধরতে মন চায়, বারবার সেটা ঘুরতে মন চায়। কারণ এটার সাথে আমার অস্তিত্ব জড়িত, আর এটার সাথে আমার খোদার প্রেম জড়িত। আর সমস্ত মানুষ যখন খোদার সাথে, যখন রবের সাথে, যখন আর তার বিধাতার সাথে, যখন তার স্রষ্টার সাথে, যখন স্রষ্টাকে যখন খুঁজে পায়, তখন দুনিয়ার কোনো স্বাদ আর তার কাছে স্বাদ মনে হয় না, বরং আল্লাহর প্রেমটাই তার কাছে সবচেয়ে বড় স্বাদ মনে হয়। বলুন সুবহানাল্লাহ। হাজিরিন, সেজন্য হাজী সাহেবরা বারবার ছুটে যেতে চায়, নিজের কষ্টে উপার্জিত টাকা, নিজের অনেক কষ্টে উপার্জিত টাকা, বলে থাক না, আরেকবার দেখে আসি, আবার হায়াত পাই কি পাই না, আবার দেখে আসি আল্লাহর ঘর খানায় কাবা। কত মানুষ ঘুরতেছে, কত মানুষ, কিছু কিছু মানুষের চেহারার দিকে যদি আপনি তাকান, আপনি অবাক হয়ে যাবেন। আপনার কাছে মনে হবে এই বুঝি আল্লাহর ফেরেশতা আসমান থেকে নেমে এনেছে, এত পুত পবিত্র মনে হয় তাদের চেহারা। এই মানুষগুলোর চোখের পানি দেখলেই আপনি মনে হবে যে আল্লাহ বুঝি তার চোখের পানিগুলো কবুল করে নিচ্ছে। ওই মানুষটার সাথে যদি হাতে হাত মিলিয়ে যদি একবার আল্লাহর কাছে চাইতে পারেন, বলেন আল্লাহ কি দোয়া কবুল করবে না? আল্লাহ কি দোয়া কবুল করবে না? হাজিরিন, হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি আমার রাসূলকে দেখেছি এই মুলতাজিমের পাশে, এই মুলতাজিমের সাথে নিজের শরীর মিলিয়ে দিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইতে। কারণ এই মুলতাজিমের সাথে যদি কোনো মানুষ নিজের শরীরকে মিলিয়ে দিয়ে আল্লাহর কাছে যা চায় আল্লাহ তাই তাকে দিয়ে দেয়। বলুন সুবহানাল্লাহ। হাজিরিন, আপনি এমন খানায় কাবা তাওয়াফ করবেন, আপনি অবাক হবেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, ঠিক জমিনের যে জায়গায় খানায় কাবা রাখা আছে, ঠিক ওই বরাবর সপ্ত আসমানের উপরে বাইতুল মামুর রাখা আছে। হাদিস শরীফের মধ্যে এসেছে, যদি বাইতুল মামুরকে সপ্ত আসমান থেকে ছেড়ে দেওয়া হয়, তাহলে আর ডান বাম হবে না, বরং সোজা এসে খানায় কাবা বরাবর এসে বসবে। বললেন সুবহানাল্লাহ। বাইতুল মামুরকে আল্লাহ রাব্বুল আলামিন প্রদক্ষিণ করায় তার নিষ্পাপ ফেরেশতা দিয়ে, আর খানায় কাবা, জমিনের খানায় কাবাকে, জমিনের বাইতুল্লাহকে, জমিনের আল্লাহর ঘরকে আল্লাহ প্রদক্ষিণ করায় তার পৃথিবীতে বেঁচে থাকা আল্লাহর সবচেয়ে প্রিয় মানুষগুলো দিয়ে খানায় কাবা তাওয়াফ করায়। বললেন সুবহানাল্লাহ। আপনি যদি খানায় কাবা তাওয়াফ করতে পারেন, আপনি যদি খানায় কাবা যদি লাব্বাইক লাব্বাইক।